প্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের নতুন একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি, যে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা জানেন পশ্চিমবঙ্গে বিজেপির যে মহানায়ক আমরা যাকে বলি শুভেন্দু অধিকারী, তার উপরে আজকে একটি আক্রমণ হয়েছে। তার গাড়িতে যেভাবে হামলা হয়েছে, হয়তো কিছুক্ষণ পরে আমরা তাকে হয়তো ফিরে পেতাম না, বা তার হয়তো জীবনের হুমকি ছিল। ভাগ্যের জোরে অথবা সৃষ্টিকর্তার আশিস কৃপায় সে হয়তো বেঁচে গেছেন এবং হামলা থেকে রক্ষা পেয়েছেন। আমরা তার মুখেই শুনবো আজকের সেই ঘটনা, উনি কিভাবে সেখান থেকে আক্রমণের শিকার হয়েছেন। তাই আপনারা এই ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দেবেন, ভারতের প্রত্যেকটি নাগরিক যেন এই তথ্যগুলো জানতে পারে এবং আজকের এই খবরটি যেন জানতে পারে। চলুন আমরা শুভেন্দু অধিকারীর মুখ থেকে আজকের সেই ঘটনার বিবরণ শুনবো। আপনারা সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভিডিওটি দেখি।
নির্মল রায় তৃণমূল কংগ্রেসের অঞ্চল কমিটির সদস্য ধূপগুড়ির। তিনি একটা টি শার্ট পরে casually without dress, without I card, তিনি গোটা রাস্তায় এইভাবে মমতা পুলিশের তোলা তোলা সিভিকদেরকে দাঁড় করিয়েছেন, সব তৃণমূল। ওই ছেলেটা তো আইডেন্টিফাই হয়ে গেছে। বিনয় মিশ্র পালিয়েছে, তোমাকেও ব্যাগ গোছাতে হবে। উদয়ন গুহ আমার কাছে মশা মাছি। আমি যদি ওই বুলেট প্রুফ গাড়িতে না থাকতাম, আপনার আজকে মৃতদেহে সামনে দাঁড়িয়ে ফুল দিতে হতো আপনাদের। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি দ্যুতিমান ভট্টাচার্য রাজীব কুমার। বদল হবে, বদলাও হবে। উদয়ন গুহ তোমার সঙ্গে আমার হিসাব হবে। পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল, মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে। এবং এই এসপি ধৃতিমান ভট্টাচার্য, উদয়ন গুহ ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে। আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। হিসাব হবে, সুদসহ হিসাব হবে, বদল হবে, বদলাও হবে। পিপিলিকার পাখা গজায়। আজকে যা করেছেন আপনারা রোহিঙ্গা এবং বাংলাদেশি মুসলমানদের নিয়ে, ভাইপো তোলাবাজ ভাইপো অভিষেকের সমর্থন নিয়ে, এর ফল আগামী এপ্রিল মাসে বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে। এগারোর পরে আসা মাল, উচ্চ মাধ্যমিক ফেল, এইরকম মালের প্রশ্নের উত্তর আমি দিই না। ওর পিসিকে আমি হারিয়েছি, আর ওকেও আমি বলে গেলাম চল্লিশ তো দূরের কথা, ভোটের সময় তোমার লেকচার যাতে না হয় ক্যামেরা বুমের সামনে, তার ব্যবস্থা ঠিক সময়ে হবে। থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা কোন হিন্দুর এতটুকু আইনগতভাবে কোনো ত্রুটি হয়, আপনি আমার কাছ থেকে বুঝে নেবেন, আমি পদত্যাগ পত্র দিয়ে দেবো। কোন হিন্দুর কোনো সমস্যা হবে না, কোন রাজবংশীর সমস্যা হবে না, একজনেরও কেশাগ্র স্পর্শ হবে না, আমি গ্যারেন্টার শুভেন্দু অধিকারী। একটাও বাংলাদেশি মুসলমান আর রোহিঙ্গা প্রথমে ভোটার তালিকায় থাকবে না, তারপরে বিজেপি এসে বুলডোজারের মাথায় তুলে কাঁটা তারের উপরে ফেলবো। এটা একটা পারিবারিক পার্টি এবং এটা কোম্পানির মতো, যে যাই চিল্লাক সবাই শুভেন্দু অধিকারী নয়, মেরুদণ্ড সোজা রেখে লড়তে হয়। আমাকে তারাই নিয়ে আমি ফেলে দিয়ে বেরিয়ে এসেছি, ঠিক আছে, তারপরেও দম রাখতে পারেনি মুকুল রায়রা, রাজীব ব্যানার্জিরা, সব্যসাচী দত্তরা। এটা কমপ্লিটলি লেডি কিমের পার্টি, অত্যাচারী, দুর্নীতিপরায়ণ, রন্ধ্রে রন্ধ্রে চুরি। এই যে খানাকুলে গিয়ে খাবারটা দিচ্ছে না, ওটা হাঁদু খান না ভাদু খানের বালি মাফিয়া। পিছনে দেখবেন ভাদু খানের ছবি। চোর ডাকাতদের বড় চোর হচ্ছে Mamata Banerjee, ডাকাত, সঙ্গে ভাইপো হচ্ছে আরেকটা বড় তোলাবাজ। অতএব এখানে কল্যাণ মহুয়া ঝগড়া এসবের কোনো ফাইনাল কিছু নেই, এগুলো কিছু নয়। তবে ভাইপোর সঙ্গে যদি কল্যাণ ব্যানার্জির তুলনা করেন, আমি বলবো কল্যাণ ব্যানার্জি এগারোর পরে আসা লোক নয়। কল্যাণ ব্যানার্জি মুখ খুব খারাপ, আমাকেও অনেক আজে বাজে কথা বলেন এবং আগের ভাইস প্রেসিডেন্টকে অপমান করেছেন, কিন্তু কল্যাণ ব্যানার্জির সঙ্গে এই তোলাবাজ ভাইপোর কোনো কম্পেয়ার চলে না। কল্যাণ ব্যানার্জি পলিটিক্যাল লোক, এডুকেটেড লোক, এবং এগারোর পরে দিল্লি থেকে এসে ক্ষীর খাচ্ছেন না। হদ কেটেছিলাম আমরা, কই খাচ্ছে ভাই, এটা কল্যাণ ব্যানার্জি নয়, এটুকু আমি বলবো।
আপনি যাচ্ছেন এটা
আর আমি জন্মাষ্টমীর পরে খাগড়াবাড়ি থেকে রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলমান মুক্ত পশ্চিমবঙ্গ ডাক দিয়ে পদযাত্রাটা এখান থেকে শুরু করব। না না, মিলে মিলে মিলে
অনুমতি এই যে জমায়েতের তাহলে এই যে জমায়েত হলো
আপনি দ্যুতিমানকে জিজ্ঞেস করুন, আর ওর যে উপরে আছে মমতার চুপি চাটা বেআইনি ডিজি, রাজীব কুমারকে জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন। ও আমাকে বলছিল একজন গাড়ি ভেঙেছে, আমি অ্যারেস্ট করেছি। ও অ্যারেস্ট করার কি, ওকেই জবাবদিহি করতে হবে। আমি আটঘাট বেঁধে আইনগত দিকটা ঠিকঠাক করে এসেছি, এগুলো করে কিছু করা যাবে না। আমাকে বাড়ি গিয়ে অ্যাটাক করেছিল, আজকে গাড়ি ভেঙেছে, আমাকে এগুলো করে যত করবেন তত বেশি করে আসবে।
এবং এই কারণেই বোধহয় আজকে আপনি স্টেট পুলিশের পাইলটটাকেও রিফিউজ করেছেন ফেরার সময়। স্টেট পুলিশের পাইলটও আপনি রিফিউজ করেছেন।
তাহলে দুটি মানে করবো কেন? যে খুনের ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত তার পুলিশকে আমি নিয়ে আসবো কেন? সে তো সামনে কোথাও খুন করিয়ে দিতে পারতো,
আপনার গতিবিধিও বাইরে।
মানে সে তো আরো বড় ষড়যন্ত্র করতে পারতো, কারণ তার মিশন তো সাকসেস হয়নি। আমি বুলেট প্রুফ গাড়িতে উঠেছি বলে। আমি যদি এই গাড়িটায় থাকতাম, ওই পাথর আর ওই কাঠের যে বাঁশগুলো দিয়ে মারছিল, এ কতক্ষণ থাকতো? দু মিনিটে উড়ে যেত এবং ভিতরে আমাকে পাথর ছুড়ে মাথা থেতলে দিত। চোখের সামনে দেখেছে, ভিডিও সব কথা বলছে।
মুখ্য সচিবকে তো চিঠি দিয়েছে নির্বাচন কমিশন, দুজন ডাব্লিউবিসিএস অফিসার টোটাল বাদ করার জন্য চিঠি দিয়েছে।
চারজন বাধ্য মুখ্য সচিব। থার্টিন সিসি পড়ে নেন, rule thirteen C C crystal clear আছে। পলিটিক্যাল লোক অর্থাৎ মুখ্যমন্ত্রীর কোন রোল নেই ইলেকশন কমিশনের। চিফ সেক্রেটারি একেবারে বাধ্য। সংবিধানে তিনশো চব্বিশ থেকে তিনশো উনত্রিশ আর্টিকেলে ক্লিয়ার বলা আছে যে ইলেকশন কমিশন ইলেকটোরাল রোল থেকে কাউন্টিং এবং gazette supreme authority. Chief secretary কার্যকর না করলে চিফ সেক্রেটারি নিজের আলাপনের মতো পেনশন বেতন সব বন্ধ।
দর্শকবিন্দু, আপনারা শুভেন্দু অধিকারীর মুখ থেকে শুনলেন আজকের সেই ঘটনা, কতটা মর্মান্তিক, কতটা বেদনাদায়ক এই ধরনের ঘটনাগুলো। রাজনীতি থাকবে, ক্ষমতা থাকবে, কিন্তু মানুষের জীবনের উপরে কেন আক্রমণ হবে? এটা কোন ধরনের রাজনীতি? আপনাদের কাছে বিচারের ভার রইল। আপনারা আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।